আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বাংলা সাহিত্যের এক অতীব সুন্দর কাব্যধারা মঙ্গল কাব্যধারার কিছু গুরুত্বপূর্ণ তথ্য। মঙ্গল কাব্যগুলির মঙ্গল নামের কারণ ও উৎস সম্পর্কে বিভিন্ন কথা বলা হয়েছে। মঙ্গল কথাটি গৃহকল্যাণ অর্থে ঋগ্বেদে ব্যবহার করা হয়েছে। এছাড়াও মঙ্গল কথাটি দেবলীলা গীতি অর্থে প্রয়োগ করা হয়েছে হরিবংশে। এছাড়াও কবি জয়দেব বিরচিত গীত গোবিন্দম কাব্যে মঙ্গলম উজ্জ্বল গীতি বলে গানের সূচনা হয়েছে। আবার ডক্টর আশুতোষ ভট্টাচার্যের মতে এই মঙ্গল কাব্যগুলি ভারতীয় সঙ্গীত শাস্ত্রে এক পৃথক রাগ মঙ্গল রাগে গাওয়া হতো, অর্থাৎ এই মঙ্গল রাগে পরিবেশিত করা হতো এই মঙ্গল কাব্যগুলি। আবার অষ্টমঙ্গলা অর্থাৎ মাসের এক মঙ্গলবার থেকে শুরু করে আর এক মঙ্গলবার পর্যন্ত এই কাব্যপালার পাঠ সীমাবদ্ধ থাকে বলে এই কাব্যগুলি এরূপ নামকরণ করা হয়েছে। সুতরাং বলা চলে যে অলৌকিক শক্তি সম্পন্ন দেবদেবীদের মঙ্গল বিধায়ক কাহিনী যে কাব্যে বর্ণনা হয়ে থাকে তাকেই বলা হয় মঙ্গল কাব্য। এই মঙ্গল কাব্যের সূচনা লগ্নে কবি গণেশ আদি অন্যান্য দেবদেবীর বন্দনা করে থাকেন। এছাড়াও এই মঙ্গল কাব্যগুলির কাহিনী দুটো খণ্ড, একটি নরখণ্ড অপরটি দেবখণ্ডে, দুইটি এই দুটি খণ্ডে বিভক্ত থাকে। বাংলা সাহিত্যের কয়েকটি প্রধান মঙ্গল কাব্যগুলি হলো মনসা মঙ্গল কাব্য, চণ্ডী মঙ্গল কাব্য, ধর্মমঙ্গল কাব্য এবং অন্নদা মঙ্গল কাব্য।